সন্তান হারানোর যে কি যন্ত্রণা সেটা তো তুমি আর আমি দুজনেই বুঝেছি।
মেজদি ভাই, আমার সোনাটা ও ঠিক আছে তো? মেজদি ভাই, বৌমনি।
পরে বলবো। আর আমাদের মেয়েকে যে খুঁজে পেয়েছি তার পিছনে বৌমনির অনেক অবদান আছে।
আজকের এই যে আনন্দ, তার সবটুকু ক্রেডিট আপনার মিসেস ঘোষ। আজকে যদি এই বাচ্চাগুলোকে আপনি উদ্ধার না করতেন, তাহলে এই বাচ্চাগুলোর কপালে যে কি লেখা ছিল তা কে জানে।
শুধু এই বাচ্চাগুলো, আজকে যদি আমরা সময় না আসতাম আমার মেয়েটার যে কি অবস্থা হতো কে জানে।
আমরা দীর্ঘদিন ধরে এই বাচ্চাগুলোকে খুঁজে বেড়াচ্ছিলাম, অনেকদিন ধরে এই বাচ্চা ধরার র্যাকেটটাকে খুঁজে বার করার চেষ্টা করছিলাম, কিছুতেই ধরতে পারছিলাম না। বাচ্চাগুলো মিসিং হয়ে যাচ্ছিল। জানেন আজ আমরা যে বাচ্চাগুলোকে খুঁজে পেয়েছি এটা কার জন্য? মিসেস ঐশানী ঘোষ।
আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো।
আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম। তুমি তো ভগবানের দূত।
ঠিক বলেছেন, তোমাকে তো ভগবান পাঠিয়েছে আমাদের দাদু ভাইদের বাঁচানোর জন্যে।
না না, আমি এসব কিছুই নই। আমি আর পাঁচটা মায়েদের মতো সাধারণ একজন মা, সাধারণ একজন মেয়ে আর সাধারণ বাড়ির এক বউ।
বড় বড় বক্তৃতা দিচ্ছে টিভিতে।
আপনাদের বাচ্চাদের মতোই আমার মেয়েটাও হারিয়ে গেছিল। আমার মেয়েটাকে খুঁজতে গিয়েই আমি আপনাদের বাচ্চাদের উদ্ধার করতে পেরেছি।
ইয়েস, এটা সত্যি কথা। কিন্তু কজন মা নিজের বাচ্চাকে খুঁজতে যাওয়ার জন্য এমন দুঃসাহস করবে? কজন মা এরকম বুকে সাহস বেঁধে গুন্ডাদের ডেরায় ঢুকে তাদের সাথে ফাইট করতে পারে? আমরা তো পরনির্ভরশীল। আমরা সকলে ভাবি আমাদের বিপদটা অন্য লোকে এসে সামলে দেবে। কজন ভাবে নিজের বিপদের সাথে আমি নিজে লড়ব? আপনি সেটা করে দেখিয়েছেন। শুধু তাই নয়, আপনার বাচ্চাকে উদ্ধারের পরেও আপনি সেখান থেকে চলে যাননি। নিজের জীবনের ঝুঁকি নিয়ে ওই ডেরায় ফিরে গিয়েছেন এই বাচ্চাগুলোর জন্যে। এটা কোনো সাধারণ মায়ের কাজ নয়, এটা এক্সট্রা অর্ডিনারি মানুষের কাজ, যার প্রচন্ড সাহস, মানুষের ভালোর জন্য ফাইট করার একটা জেদ আছে। আপনার মতো মানুষের আমাদের পুলিশ ফোর্সে থাকা উচিত ছিল।
আপনি ঠিক বলেছেন স্যার। মা, তোমার তো পুলিশে কাজ করা উচিত ছিল। তুমি পুলিশে কাজ করলে মানুষের অনেক উপকার হতো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন, আপনার পুলিশে যাওয়াই উচিত ছিল। ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন।
তোমার মতো মানুষ পুলিশে থাকলে মানুষের পুলিশের ওপর ভরসা অনেক বেড়ে যাবে। তোমার জন্যে আমি একমাত্র নাতিটাকে আমি খুঁজে পেয়েছি মা। আমি মনে প্রাণে চাই তুমি পুলিশ হও, তুমি বড় পুলিশ অফিসার হও মা। তুমি মানুষকে বিপদের হাত থেকে রক্ষা করো মা। আমি তোমাকে আশীর্বাদ করছি।
মেজদি ভাই, বৌদি ফোন করছে, আমি আসছি।
হ্যাঁ বৌদি বলো।
কি রে, তোরা কতক্ষণে আসছিস আমাদের সোনামাকে নিয়ে? আর আমরা তো ধৈর্য ধরতেই পারছি না আর। আমরা পুরোটা টিভিতে দেখছি এখানে বসে।
আসছি আসছি, আমরা তাড়াতাড়ি আসছি।
আচ্ছা মামা, মামা ওরা আসছে, ওরা এক্ষুনি আসছে।
আমার নাতনিটা কোথায়? নাতনিটা?
ওই তো, ওই তো দেখো দেখো মেজদার কোলে, ওই তো।
মায়ের থেকে এক কাঠি সরে সবাই জমেই যা খেল দেখালো।
আপনারা সরাসরি দেখছেন আমরা পৌঁছে গেছি সেই এনজিওতে যেখানে অনেক বাচ্চাকে পাচারকারী দলের হাত থেকে অসীম সাহসের সঙ্গে উদ্ধার করে নিয়ে এসেছেন মিসেস ঐশানী ঘোষ। উনি সেই ঐশানী ঘোষ যিনি হরগৌরী পাইস হোটেল চালান।
দেখলি সতু, দেখলি মেজ বৌমা কিরকম নিজেকে ওই হরগৌরী পাইস হোটেলের মালিক বানিয়ে নিল, দেখলি? দেখ।
আহ দিদি, মেজ বৌমা কি নিজে মুখে বলেছে নাকি? বলেছেন তো খবরের উনি। উনি কি করে জানবেন আমাদের পাইস হোটেলে কে কি?
আচ্ছা মা, একদিক দিয়ে তো ভালোই হলো, মেজ বৌদির জন্য আমাদের হরগৌরী পাইস হোটেলের প্রচার হয়ে গেল।
আমি অত শত বুঝি না বাপু, হরগৌরী পাইস হোটেলের নাম প্রচার হচ্ছে কি হচ্ছে না সেটা বড় কথা না, আমার জানা দরকারও নেই। আসল কথা হলো আমাদের বাড়ির মেয়েটাকে পাওয়া গেছে, এটাই তো সবচেয়ে বড় কথা বলো। আর আজকে মেজ বৌদির সাহসের জন্য কত মায়েরা তাদের হারানো সন্তানদের ফিরে পেলো বলো তো, এটাই সবচেয়ে বড় কথা।
ঠিক বলেছো সেজ বৌমা, একদম ঠিক।
মিসেস ঘোষ, আপনি কিভাবে এই বাচ্চা পাচারকারীর দলটিকে ধরলেন যদি একটু বলতেন?
বললাম তো, আমি আমার মেয়েকে খুঁজছিলাম।
আপনার মেয়েকে ওরা কিভাবে তুলে নিয়ে গিয়েছিল বাড়ি থেকে?
ওই বাড়ি থেকেই।
আপনি কি এদের কাউকে আগে দেখেছেন? কাউকে চিনতে পেরেছেন যারা আপনাদের বাড়িতে গিয়েছিল?
দেখুন, এখন পুলিশ সবটা নিয়ে তদন্ত করছে। আমার মনে হয় না এখনই নিউজে সবকিছু বলা উচিত, তাহলে পুলিশের তদন্তে ক্ষতি হয়। প্লিজ এক্সকিউজ আস, আর কোনো প্রশ্ন নয়।
দেখো হাব ভাব দেখো একবার, সব জানতা একেবারে। আর তোর ভাইকে দেখ, ওই কনিকে দেখ, হ্যাঁ এতদিন ধরে পুলিশে চাকরি করছে, দেখ কিরকম এক জায়গায় এক পাশে চুপ করে দাঁড়িয়ে আছে দেখ। আর এই মেয়েকে দেখো, হ্যাঁ ওই বাচ্চাটাকে শঙ্করের হাতে ধরিয়ে দিয়ে এই এর সঙ্গে ওর সঙ্গে গা ঠাকাঠাকি করে bag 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 করে নিয়ে যাচ্ছে তখন থেকে একেবারে বক্তি মেয়েদের কথা।
আচ্ছা মা, যে আসল কাজটা করবে তার থেকেই তো সবাই শুনতে চাইবে পুরো ঘটনাটা।
মেজ বৌমা কথা দিয়েছিল যে ওর মেয়েকে না নিয়ে ও ফিরবে না। আমাদের মেজ বৌমা সবসময় কথা রাখে। হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে তোমাদের মেয়ে, ভারী মিষ্টি হয়েছে। মেজ বউকে যত দেখি তত অবাক হয়ে যায়, এত সাহস আমি তো পেলাম না।
বৌমনি, তুমিও তো কম কিছু করোনি। তুমি না থাকলে আমাদের মেয়েটাকে তো আজকে খুঁজেই পেতাম না।
বৌমনি চলো।
কোথায়?
বাড়িতে চলো।
বাড়ি? না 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 মেজ বউ, আমি যা পাপ করেছি তারপরে কোন মুখে আমি আর ওই বাড়ির চৌকাঠ ডিঙোবো? আমি এই পাপ মুখ নিয়ে বাবা মায়ের সামনে কিছুতেই যেতে পারবো না মেজ বউ, কিছুতেই যেতে পারবো না।
তুমি তো তোমার অন্যায়ের শাস্তি পেয়েছো বৌমনি।
তাতে তোমার পাপের প্রায়শ্চিত্ত হয় না মেজ বউ। আমি জীবনে এত পাপ করে ফেলেছি, মরার পর নরকেও ঠাঁই হবে না আমার।
তোমার এই অনুতাপ, তোমার এই যন্ত্রণা দেখেই বোঝা যাচ্ছে যে তুমি তোমার ভুল বুঝতে পেরেছো। আমি তো আন্টিকে চিনি, আন্টি তোমাকে দেখলেই বুঝতে পারবে যে তুমি আর আগের বৌমনি নও। আন্টি আঙ্কেল তোমাকে ঠিক ক্ষমা করে দেবে, তুমি দেখে নিও।
তুমি জোর দিয়ে বলছো মেজ বউ, কিন্তু আমার যে পা সরছে না।
বৌমনি, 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 তোমাকে এই অবস্থায় ফেলে আমরা কিছুতেই যাব না। চলো, তোমাকে আমরা বাড়ি নিয়ে যাব।
কখন যে শঙ্কর আর মেজ বৌমা আসবে।
দেবু তো বললো ওরা আসছে।
এদিকে আমার তো ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, কতক্ষণে যে দিদিভাইকে দেখবো।
তুই এত উতলা হোস না তো সতু। আরে বাবা, মেয়েকে তো পাওয়া গেছে, টিভিতে দেখলি তো যে মেজ বৌমা বক্তব্য দিচ্ছে, তার বক্তব্য দেওয়া শেষ হবে তবে তো সে ফিরবে।
ওই তো, ওই তো আমাদের মেজদা মেজ বৌদি আমাদের সোনামাকে নিয়ে চলে এসেছে।
মা, মা, এদিকে আসো।
আয় আয়, তোরা ভেতরে আয়, এসে দিদিভাইকে আমার কোলে দে, আয়।
দাঁড়াও, কি হলো সেজ বৌমা, শাঁখ বাজাও? কিরে ফুলি, উলু দে।
তুই এটা কি করছিস মহেশ্বরী? তুই নাতনিকে বরণ করবি?
হ্যাঁ দিদি, আমি আমার নাতনিকে বরণ করব।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি বলতো? হ্যাঁ,
না, মাথা খারাপ হয়েছিল, এখন সব ঠিক আছে। আমি আগে যা ভুল করেছি এখন সব শুধরে নেব।
ও বাবা, আরে দেখ তারিকা, তুমি কি গো বৌমা, হ্যাঁ একবার কানের গোড়ার মধ্যে এনে শাক বাজাচ্ছ, কানটা তালা ধরে গেল বাবা।
আপনি বা কানখানা শাকের গোড়ায় আনলেন কেন? এটা সরে দাঁড়ান না।
মতো থাকবার কোনো ইচ্ছা নেই আমার, যা পরিষ্কার গেছি তোরা।
এসো, ভেতরে এসো, আমার নাতনিকে নিয়ে ভেতরে এসো। আমাকে দাও। আমার নাতনি আমাদের উত্তরাধিকারী।
अंबर से तोड़ा सूरज को प्यारा, अम्मा के आंचल में ढक डाला सारा।
ढक डाला सारा। अंबर से उतरी प्यारी कोयलिया, के उसने है जादू सा डाला, जादू सा डाला।
আমাদের বংশধর, আমার শ্বশুর বাড়ির বংশের রক্ত বইছে ওর গায়ে।
पूरा तारा है मेरे आंगन से उगने वाला। अंबर से तोड़ा सूरज वो प्यारा, अम्मा के आंचल में ढक डाला सारा, ढक डाला सारा। अंबर से उतरी प्यारी कोयलिया, कू करके उसने है जादू सा डाला, जादू सा डाला।
না, পুত্র সন্তান ছাড়া আমি কারুকে বরণ করব না, সন্তানের মুখও দেখব না।
सुबह मुझे को रहना बुलाए, रहना बुलाए,
তুমি দেখো, একদিন আন্টি ঠিক এসে আমাদের মেয়েকে কোলে তুলে নেবে।
जैसे कि जुगनू को रहना बुलाए।
বলেছিলাম না আন্টিকে একটু সময় দাও, একটু সময়। আন্টি নিজের নাতনির থেকে দূরে থাকতে পারবে না। আন্টি ঠিক একদিন আমাদের মেয়েকে কোলে তুলে নেবে।
দাও মহেশ্বরী, আমার কোলে একবার দিদিভাইকে দাও, আমি একটু ভালো করে দেখি। দিদিভাই, ও দিদিভাই, এই দেখ। হ্যাঁ, আরে তুমি তো এতক্ষণ নিয়েছিলে ওকে।
আমি একবারও কোলে নেওয়ার সুযোগ পাইনি।
ও দিদিভাই, এই দেখো কেড়ে নিচ্ছে। নাও নাও নাও, সাবধানে।
আমি বনুকে কোলে নেব না?
পিকু, বনু আগে ঘরে যাক, তারপরে তুমি ওকে কোলে নিও, কেমন? এই দেবু, আমাকে একবার দে না।
এই তো, এই তো সোনা মা, এই তো কইলে কইলে।
মেজো বৌদি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাস্কর, শুধু মেজ বৌদি জিন্দাবাদ বললে হবে না, তোমার মেজদা আমার সাথে না থাকলে আমি তো কিছুই করতে পারতাম না।
ঠিক ঠিক, মেজদা মেজো বৌদি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
মেজদা মেজো বৌদি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
কি করছিসটা কি তোরা?
দেখেছো, ভালোবাসার সামনে যে সব সংস্কার কুসংস্কার তুচ্ছ হয়ে যায়, আজ মহেশ্বরী সেটা প্রমাণ করে দিল। আমাদের বাড়ির রক্ত আজ বাড়ির স্বীকৃতি পেল।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায়।